দূর থেকে ওই যারা নামাজ কালাম পড়তো ওগুলো আমার ভালো লাগতো, বা দান খরাত করতো, চোখ দিয়ে পানি বাড়াইতো যে আমি যদি ওই ধর্ম হতে পারতাম, এরকম আর কি। আমার ঘর বাড়ি তারপরে সবকিছু ত্যাগ করে যাচ্ছে, মানুষের অত্যাচার পাইছি, মানে ইসলামের লোকের কাছে গেছি হেল্পের জন্য পাইনি। পরিবারের নিয়ে খুব কষ্টের ভিতরে আর কি জীবনযাপন, খাওয়া দাওয়া ঠিক নাই, মানে সবকিছুই কষ্টের ভিতরে আছি।
বাবা মা থাকলে দিত অবশ্যই, কিন্তু আমার বাবা মাও মানে জায়গা জমিন নাই, মানে যেটুক বিটা আছে আমার ভাইয়েরা মানে চলে ফিরে খাইতে পারবো না, এটুক বিটা আছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন একজন হিন্দু ধর্মের ভাই, তিনি দীর্ঘদিন হিন্দু ধর্ম পালন করার পরে তিনি হঠাৎ করে কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তা আজকের এই ভিডিওতে দেখাবো। তিনি হঠাৎ করে ইসলাম ধর্ম গ্রহণ করে বর্তমানে কোন কোন অসুবিধায় পড়েছেন সেই বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরবো। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এবং সেই ভাইটি হিন্দু থেকে মুসলমান হওয়ার কারণে সে কিন্তু অনেক অসহায় এবং খুবই দুর্ভোগ অবস্থায় পড়েছেন। দর্শক, চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
ঘর উঠবো, কিন্তু আমার যে করে দিব এই ইয়াটা নাই।
জগৎ সংসারে মানুষ কতই না বৈচিত্র্য এবং কতই না তার মন। বৈচিত্র্যময় সমাজ সংসারে প্রতিনিয়ত যে ঘটনা ঘটে তার কথা কে কয়জনই জানে। বলছিলাম হিন্দু যুবক পবিত্রতার কথা, যিনি হিন্দু থেকে মুসলিম হয়ে এখন পরিবার নিয়ে পথে পথে ঘোরে। ব্যাপারটি ভিন্ন শোনা গেলেও বাস্তবিক এমন ঘটনার ভুক্তভোগী হয় এক নও মুসলিম দম্পতি পরিবার। আর এমন ঘটনার দৃশ্যটি আরকে নিউজের ক্যামেরায় ধরা পড়ে নাটোরে। ঘটনার নও মুসলিম দম্পতিদের ভাষ্যমতে নাটোর জেলার পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের উত্তর পটুয়াপাড়া বাসিন্দা শ্রী সাধনচন্দ্র দাসের ছেলে পবিত্র দাস, যে কিনা হিন্দু পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে, জানিয়ে তৈরি হয় চাঞ্চল্য। হিন্দু যুবকের এমন একঘেয়েমি একতরফা চিন্তায় বিস্ময় সৃষ্টি করে পরিবারে। পরিবারের সকলের অজান্তে এই স্থানে মুসলিমদের সহযোগিতা কোর্টের এফিডেভিটের মাধ্যমে কালমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে হিন্দু যুবক। ইসলাম ধর্ম গ্রহণ করার পর হিন্দু যুবক পবিত্র থেকে নাম পরিবর্তন করে নতুন নামকরণ করা হয় সালমান রহমান। নমুসলিম সালমান রহমানের ইসলাম ধর্ম গ্রহণের কথাটি মুহূর্তের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়ে। এতে দেখা দেয় মিশ্র প্রতিক্রিয়া। বিষয়টি স্বাভাবিকভাবে কোনো অবস্থায় মানতে নারাজ নমুসলিম সালমান রহমানের পিতামাতা ও তার স্বজনপ্রিয় মানুষ। এরপর থেকে নমুসলিম সালমান রহমানের পরিবার থেকে হয়ে পড়ে বিচ্ছিন্ন, হয়ে পড়ে বড় একা। বৃহস্পতিবার তার নিজ এলাকায় গেলে হিন্দু যুবক নমুসলিম সালমান রহমান ইসলাম ধর্ম গ্রহণের নেপথ্যের কথা ও বর্তমান মানবতার সাথে জীবনযাপনের পরিস্থিতির কথা আর কে নিউজের ক্যামেরায় দুঃখ ভারাক্রান্ত তুলে ধরেন।
আসলে তিনি নওমুসলিম কেন হলেন একটু সেটা একটু তার মুখ থেকে আমি শোনার চেষ্টা করি। প্রথমে একটু আপনার নাম বলবেন।
জি, মোহাম্মদ সালমান রহমান।
আচ্ছা, আগে কি নাম ছিল আপনার?
আগের নাম হলো পবিত্র দাস।
পবিত্র দাস।
জি।
আচ্ছা, তো আপনি কেন মুসলমান ধর্ম গ্রহণ করেছেন?
যে আমার ছোটবেলা থেকে আগে ইচ্ছা ছিল খুব, কিন্তু আমার বাবা মার জন্য হতে পারতাম না। পরে আমার একটা বাধা এসেছিল, মানে আমি সরকারি চাকরি করতাম, পরে আমার চাকরিটাও চলে গেছে। আমার একটা বিয়ে হওয়ার কথা ছিল হিন্দু মেয়ের সঙ্গে, তো বিয়ে হতে পারেনি। এরপর পরে আমার কেমন করে যেন চাকরি হয়ে গেছে। পরে আমি এক মুসলমান মেয়ে বিয়ে করতে যাচ্ছি, বাড়ির থেকে বাধা দিছিল। তারপরে আমি আবার হলো বাধা দেওয়ার কারণে পরে আমি বলছি যে না, আমাকে ইসলামও বাধা দিয়ে হলো, বিয়ের মধ্যে বাধা দিয়ে হলো হিন্দু ধর্মে, এখন আমি বিয়ে করে মানে মুসলিম হয়ে যাব আর কি, এরকম আর কি।
মানে প্রথম আকাঙ্ক্ষাটা ছিল আপনার ওই মুসলিম মেয়েকে বিয়ে করা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করা?
ইসলাম ধর্ম করা, কিন্তু ওই ওগুলা দিয়ে বাধা আসছিল, তাই আমি বলছি ইসলাম গ্রহণ করব, আমি মুসলিম মেয়েকে বিয়ে করব, এরকম আর কি।
মানে এটা আপনার মানসিকভাবে প্রস্তুত নিয়েছেন?
হ্যাঁ, মানসিক প্রস্তুত ছিল।
আচ্ছা, তো এই যে আপনি যেহেতু ইসলাম ধর্মে গ্রহণ করছেন আর কি, মানে এই ভিতরে যে লালনটা আপনি করেছেন এটা কতদিন আগের থেকে নাকি ছোটবেলা থেকেই?
জি। ছোটবেলা থেকেই আমি মানে 5 বছর 2-3 বছর বয়স থাকতে আমি সাধনা করতাম মুসলিম হওয়ার জন্য।
ও, মানে বিভিন্ন ধর্মসভা বা বিভিন্ন যেগুলো সেগুলো আপনি শুনতেন, মানে যেতেন।
হ্যাঁ, হ্যাঁ, আর আমার ঈদুল আজহায় জন্মগ্রহণ, আমি ঈদুল আজহায় আমার জন্মগ্রহণ হয় আমার মায়ের পেট থেকে আমি তখন ওই।
ও আচ্ছা, মানে মুসলমানদের যে ধর্মীয় একটা উৎসব অর্থাৎ যে পবিত্র যে ঈদুল আজহা, ওই দিনই আপনার জন্মগ্রহণ করেন নাকি?
জি। হ্যাঁ, ওই দিনই আমি জন্মগ্রহণ করি, ওই দিন থেকে আমি আকৃষ্ট হই, মানে জিন একদম মানে একটা জাদুটনা আকর্ষণ, মানে ওই ধর্মে যাওয়ার জন্য আর কি। কান্না করতাম বা দূর থেকে দেখতাম, খুব ভালো লাগতো আর কি। পরে আল্লাহ কবুল করছে আর কি, এরকম আর কি।
ও, মানে দূর থেকে আপনি কি দেখতেন?
দূর থেকে ওই যারা নামাজ কালাম পড়তো ওগুলো আমার ভালো লাগতো, বা দান খরাত করতো, চোখ দিয়ে পানি বাড়াইতো যে আমি যদি ওই ধর্ম হতে পারতাম, এরকম আর কি। হ্যাঁ, হ্যাঁ, আকর্ষণ হতো আর কি।
মানে আপনার ভিতর ছিল এমন আকাঙ্ক্ষা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তো পরে আবার এই মানে এগুলা মানে চলে আসছে আর কি। আমি হব, তারপরে এরকম আমার সামনে পড়ছে, কিছু মেলা কিছু মোকাবেলা হয়েছে এরকম।
যেমন?
যেমন মানে আমি যখন ওই যে বললাম, আমি যখন চাকরি করার সময় আমি একটা মেয়ে বিয়ে করতেছিলাম, পরে বাবা মা মানিনি। তারপরে আমি হলো মুসলমান হয়ে মুসলমানের মেয়েকে একটা বিয়ে করে আমি মুসলমান হয়ে যাবো আর কি, এরকম চিন্তা ভাবনা আসছিল আর কি।
আচ্ছা, যে গল্পটা আপনি কথাটা বললেন এটা কত সালের ঘটনা?
জি। এটা হলো আপনার হলো মানে কোনটার কথা বলেছে?
মানে এই যেটা আপনি বললেন যে মুসলমান ধর্ম মেয়েকে আপনি বিয়ে করবেন, বা যেহেতু আপনি তো মুসলমান ধর্মের মেয়েকে তো আপনি আগে বিয়ে করেন না, নিশ্চয়ই আপনি আগে তো মুসলমান হয়েছেন।
জি। জি জি।
আপনি মুসলিম ধর্ম গ্রহণ করেছেন কত সালে?
মুসলিম ধর্ম 2016 শেষে। হ্যাঁ, জি, 7ই ডিসেম্বর আর কি, 11 মাস আর কি এরকম।
2016 শেষের দিকে, 7ই ডিসেম্বর। আচ্ছা, এটা কার মাধ্যমে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
মাওলানা হাফেজ নাজমুল ইয়া, উনি উনি আছে, বেঁচে আছে, বেঁচে আছে।
উনি কি বেঁচে আছেন? আচ্ছা, ওনার কাছে আপনি প্রথমে কি বললেন?
কালেমা পড়ছে আর কি।
না না, আমি কালেমা তো অবশ্যই আপনাকে পাঠ করা লাগবে, যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করছেন, তো নিশ্চয় তো তার কাছে আগে কালিমা পাঠ করার আগে তাকে তো জিজ্ঞেস করে বলছেন যে আমি তো এরম ছিলাম বা এরকম।
আমার অ্যাফিডেভিট করা হয়েছে, তো অ্যাফিডেভিট করে তারপরে হুজুর গেছে কোর্টে, ওইখান থেকে তারপরে ইয়ে করা হয়েছে আর কি, মুসলমানি হয়, তারপরে আমাদের বিয়ে শাদী হয় আর কি, এরকম।
ও, তার মানে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আপনার যে স্ত্রী, কিন্তু আপনারা মুসলিম পরিবারের।
জি। জি, মুসলিম পরিবারে।
আচ্ছা, এই বিয়েটা আপনার কিভাবে হয়?
বিয়েটা আমার দেখাশোনা ছিল, তারপরে মনে করেন যে আমাদের দুজনের পছন্দ ছিল, ফ্যামিলি ডেকে বিয়ে করা হয়েছে। তারপর আমি আগে ইসলাম গ্রহণ করেছি, তারপরে বিয়ে শাদী করছি আর কি, এরকম বিষয়।
ও, তাহলে সংসার জীবনে আপনার এখন কে কে আছেন?
হ্যাঁ। সংসারে মানে আমাদের দুই বাচ্চা বউ।
এই দুই বাচ্চা আর আপনার স্ত্রী আর কি।
জি।
আচ্ছা, যেহেতু আপনি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি একটা ধর্মান্তরিত হয়েছেন, তা আমার প্রশ্ন হলো, যেহেতু আপনার বাবা মা তো নিশ্চয়ই আছেন।
জি। জি আছে।
আচ্ছা, আপনার বাবা কি আপনার খোঁজ খবর নেই?
না, মাঝে মাঝে ফোন দেয়, কথাবার্তা বলি, আবার বলে না, রাগারাগি হয় এরকম।
কেন রাগারাগি করে ওরা?
রাগারাগি হয় যে ইসলাম গ্রহণ করাতে, এরকম।
ও, মানে অপরাধ একটাই,
অপরাধ একটাই,
ইসলাম ধর্ম গ্রহণ করা।
জি।
তো এই মুহূর্তে যেহেতু আপনি একটা অবস্থান আছেন, আপনার বাবা মা যদি বলে যে ফিরে আসতে হবে,
জি। না, আমি যাব না। <laughs> আমি তো সবকিছু ত্যাগ করে ছেড়েছি, আল্লাহ রাসুলের কাজে আসছি। আমি ডকুমেন্টও পাইছি আল্লাহ রাসুলের কাজে আসে। আমি হলো পরীক্ষা আসে অনেক বিভিন্ন, তাও আমি যাইনি। এইভাবেই আমি জীবনযাপন করতে চাই।
মানে এই জায়গা থেকে আপনি কি কি কষ্ট আপনার মানে ত্যাগ স্বীকার করা লাগছে?
আমার ঘর বাড়ি, তারপরে সবকিছু ত্যাগ করে গেছে, মানুষের অত্যাচার পাইছি, মানে ইসলামের লোকের কাছে গেছি হেল্পের জন্য পাইনি, বিভিন্ন মানে ইয়ে পাইছি, সমস্যা পাইছি।
ও, মানে প্রতিবেশীর দ্বারা তো বটেই, পাশাপাশি আপনার যারা মুসলিম প্রিয় মানুষ যারা আছে তাদের দ্বারাও কি আপনি মানে শিকার হয়েছেন?
হ্যাঁ, তারা সে শিকার হয়েছে, আমাকে হেল্প করার জন্য হেল্প করিনি।
তারা কি বলে?
তারা মানে হেল্প করে 10-5 টাকা হেল্প করেছে, করে বিভিন্ন কথাবার্তা কইছে, তারপরে দেয়নি, কয় কাজ করে খাও। আমি তো মানুষ মানুষের জন্য, আমি অসুস্থ এই জন্য একটু সহযোগিতা করেছি যে আপনারা তো আমার, আপনাদের ধর্মে আপনারা আমার মা বাবা ভাই বোন দেখা উচিত সবকিছু।
হ্যাঁ।
আপনারা তো না দেখলে আমরা আমাদের ধর্ম দেখবে, দেখে না আর কি, বিভিন্ন না।
ও, তার মানে আপনি কি শারীরিক ভাবে কি এখন অসুস্থ অবস্থায় আছেন?
হ্যাঁ জি, মেন্টালি অবস্থা আছে।
ও, আপনি মেন্টালি।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন?
এটা হলো আমি ওই 2000 বিয়ের পর থেকেই হয়ে যায় আমার বেশি মেন্টালি প্রবলেম।
মানে আমি তো একটু ক্লিয়ার হতে চাচ্ছি, যেহেতু আপনি মুসলিম ধর্ম গ্রহণ করলেন, তখন কি আপনি ভালো ছিলেন?
জি। তখন মানে আমি চাকরি করতাম একটা, ওই যে জনপ্রশাসনে মন্ত্রণালয়, ওইখান থেকে তো আমি অফিসের সাথে রাগারাগি, তখন থেকে আমার একটু মানে মেন্টালি শুরু হয় তখন থেকে।
আচ্ছা,
আর বিয়ে করার পর থেকে ফুল হয়ে যায় এরকম।
তাহলে আপনি পরিবার নিয়ে এখন কেমন আছেন?
পরিবারে নিয়ে খুব কষ্টের ভিতরে আর কি, জীবনযাপন, খাওয়া দাওয়া ঠিক নাই, মানে সবকিছুই কষ্টের ভিতরে আছি এরকম।
কর্ম হিসেবে?
কর্ম হিসেবে কর্ম ঠিক মতন করতে পারি না, আমি ভারী কাজ কাম করতে পারি না, মাথা মেনটেন বা কিছু টাকা পয়সা নাই যে কিছু করবো, কোনো সব দিকে মানে ইয়ে এরকম
তাহলে খুবই কষ্টে আছেন,
খুব কষ্টে আছে। জি,
যেটা সে কাউকে বলা যাচ্ছে না।
না কাকু বলা যাচ্ছে না, আর বললেও বুঝে না আর কি। বলে যে তোমার চেহারা সুন্দর, স্মার্ট চেহারা, তুমি মানুষ মানে বাইরে দেখে ভিতরে দেখে না, মানুষ মানে অবহেলা করে আর কি, এরকম।
মোট কথা আপনি অবহেলারও পাত্র,
জি, অবহেলার পাত্র।
মানে এই একটাই কারণ যে মুসলমান আপনি হয়েছেন,
জি।
মানে নিজের মানুষের দ্বারা হয়েছেন, পাশাপাশি যে যাদের দ্বারা এখন অর্থাৎ মুসলিম ধর্ম এরাও আপনাকে মানসিকভাবে আপনাকে পীড়া দিয়েছে।
হ্যাঁ, জি জি
ও আচ্ছা, তো সব মিলে এখন বড়ই কষ্টে আছেন।
জি।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন আমার মাধ্যমে?
আমার মানে যদি আপনারা একটু যদি আমার থাকার ব্যবস্থা একটু করতে পারবেন, বা কর্ম বা আমি একটা মানে কোনো চাকরি বাকরি আমার দ্বারা সম্ভব হবে না আর কি, ডাক্তার দেখালেও বা একটু দোকানটা পাট করে যদি খাইতে পারি বাল বাচ্চা নিয়ে আপনারা দ্বারা বা আল্লাহর ইচ্ছা এই।
ও, মোট কথা আপনার থাকার মতন মাথা গোঁজার মতন ব্যবস্থা আপনার নাই।
নাই, আমরা ভাড়া থাকি, একজন ভাড়াও থাকি না, একজন মানুষ থাকতে দেয়, তাই সবাই তো এক না, মাঝে সাথে ভালো মানুষ পরে তো থাকো 2-1 মাস থেকে চলে যাও, এরকম থাকি। আমরা যে বাসার থেকে আসি আমরা এমনি থাকি, এখন ওরা বলছে চলে যাইতে আর কি,
ও, ওরাও আপনাকে নির্দেশ দিয়েছে যে বাড়ি ছাড়ো।
নিয়ে নির্দেশ দিতেছে। হ্যাঁ, তারপরে আমার বউ হালকা পাতলা কাজ করে, তারপরে থাকতে পারে। আর এখন কাজ কাম ঠিক মতন করতে পারছে না, করছে চলে যাবো আর কি, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা,
সবার সহযোগিতা চেয়ে কথা বলেন সালমান রহমানের স্ত্রী।
সালমা আক্তার। আচ্ছা, এই যে নমুসলিম প্রদীপ দাস তো আগে ছিল, এখন তো সালমান রহমান আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার বিয়েটা তার সাথে কিভাবে হয়?
বিয়েটা হয় মানে আমরা ঢাকা সার্কি করতাম, উনিও সার্কি করতো। তারপরে এই মানে মা বাপে পরে ইয়া করে বিয়ে দেয়, মানে ইয়া করে, হ্যাঁ হ্যাঁ, দেখাশোনার মাধ্যমে বিয়ে দেয়।
দেখাশোনার মাধ্যমে।
আর উনি আমার বিয়া করে, বুঝছেন, মুসলমান ধর্ম পালন করে বিয়ে করছে।
আপনার বিয়েটা হয় কত সালে?
আমার বিয়েটা হয় 16 ডিসেম্বরের 16, 2016।
2016 সালের, মানে ডিসেম্বরের শেষ না শেষে আর কি, মানে 16 সালের শেষে আর কি, মানে 17-এর আগে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, 16 সালের শেষে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ভাই বোন কয়টা?
আমার ভাই বোন 2 ভাই 2 বোন।
আপনি?
আমি তৃতীয় নাম্বার।
আপনি তৃতীয়।
হ্যাঁ হ্যাঁ, আমি তৃতীয় নাম্বার।
আপনার বাবা আছেন?
হ্যাঁ, আমার বাবা মা বাচ্চা আছে।
আপনার বাবা কি করেন?
আমার বাবা কৃষি কাজ করে।
কৃষি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আছে।
জমি জায়গা আছে?
বর্তমানে আমার বাবা মা আছে, কিন্তু আমার বাবা মা দেখছে মোটামুটি, কিন্তু এখন আর দেখতে পারে না।
কারণ
কারণ সবার সংসার আছে, মনে করেন হেরারও সংসার আছে, আর মনে করেন বাবা মাও দেখতে পারে না, কেন কষ্টের ভিতরেই আছে। কি করবো?
মানে আপনার বাবা মাও আপনাকে দেখতে পারে না?
না, আগে দেখছে, এখন দেখতে পারে না কেউই।
কারণ কি?
কারণ আমার তো সংসার আছে, হেরারও সংসার আছে, মনে করেন সবাই তো আর সবাই সমান না। এখন মনে করেন আমরা আমরা জীবন নিয়ে চলতে পারি না, ওরাও জীবন নিয়ে চলতে পারে না, বুঝছেন? ওরাও কষ্টে আছে, এজন্য দেখতে পারে না।
মানে এর জন্য কি আপনার বাবা মা কি আপনাকে বলে যে তুমি তোমার ওই স্বামীর সংসার ত্যাগ করো?
না না না।
এটা বলে না?
না না।
কিন্তু দেখাশোনা করবে না?
না না।
মানে একটু যে সহযোগিতা সেটাও করেন আর কি?
না, আগে করতো, এখন মনে করেন বর্তমানে এটা নাই। বাইরে তো চলতে পারে না, বুঝছেন না, সবারই সংসার কষ্ট চলে। এখন বাবা মা এখন আর দেখতে পারে না আর কি, এর কি কথা।
আচ্ছা, বিষয়টা তো এমন হতে পারে যেহেতু সে তো জামাই, আপনার পরিবারের জন্য আপনার তো সে তো জামাই, তো যেহেতু আপনার তো একটা অধিকার আছে, বাবা মা প্রতি তো সন্তানের অধিকার থাকে না, তো সেই অধিকার থেকে যেহেতু আপনিও কিছু সয় সম্পত্তি যদি পান বা সেই ক্ষেত্রে যদি বলেন যে ঠিক আছে আপনার স্বামী, আমার স্বামী তো এই অবস্থা, একটু তাকে একটু সহযোগিতা করব বা একটু জায়গা যদি থাকে যে জায়গা, বিশেষ করে আপনার তো শুনলাম আপনার স্বামী যেহেতু বললো যে মানে মাথা গোঁজার মতন এখন ব্যবস্থা, মানে একটু যে ঘরে যে একটু মানুষ শুবে সেই শোয়ার মতন ব্যবস্থা নাই, তো সেই ক্ষেত্রে এরকম কথাবার্তা আপনার বাবা কি কখনো বলছেন?
হ্যাঁ হ্যাঁ। না, আমার বাবা মা থাকলে দিত অবশ্যই, কিন্তু আমার বাবা মাও মানে জায়গা জমিন নাই, মানে যেটুক বিটা আছে আমার বাইরে মানে চল ছেড়ে ফিরে খাইতে পারবো না, এটুক বিটা আছে, মানে দুই ভাই তো থাকা লাগবো, বুঝছেন না? এরকম দুইটা ঘর উঠবো, কিন্তু আমার আমার যে করে দিব এই ইয়াটা নাই, থাকলে অবশ্যই দিত।
এখন আপনার কথায় যেটা আমি যা বুঝলাম মোট কথা তাহলে কি একটা মানসিকতা, যেহেতু আপনার বাবা মা যেহেতু বলছেন বলতে দেখাশোনাই করে না, তার মানে নিশ্চয় একটা সদিচ্ছা বা আন্তরিকতার ঘাটতি আছে এখানে, এটাই নিশ্চয়ই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ কথা হইলো যে আপনার স্বামী তো যেহেতু এখন মানসিক ভাবে যেটা আমরা বুঝলাম যে তিনি কখনো ভালো কখনো খারাপ আর কি,
হ্যাঁ হ্যাঁ, ওই মানসিকের মতন পাগল হয়ে গেছে, মানে ওই কাজ কাম কোনো কিছু করতে পারে না, আর ভবিষ্যতে এক কাজ শিখছে, বুঝছেন, এজন্য সমস্যা হয়ে গেছে বেশি।
মানে এক কাজ বলতে?
হ্যাঁ হ্যাঁ, এক কাজ মানে চাকরি করছে তো, এই ভবিষ্যতে মানে এক চাকরি করছে সারা জীবন কাটাই গেছে, কিন্তু অন্য কাজ শিখে নাই, অন্য কাজ করতে পারে না।
এই সমস্যা।
মানে এখন এই যে যেহেতু একটা কথা বললেন আর কি, যে এখন যদি কেউ যদি এটা দেখার পরে কেউ যদি চাকরি বা কোনো কিছু কর্ম যদি একটা ব্যবস্থা করে, সে কি করতে পারবে?
হ্যাঁ, এখন করতে পারবে, চিকিৎসা করতেছি এখন, মনে করেন পাবনা মেন্টালি চিকিৎসা করতেছি এখন, একটু আল্লাহ রহমতে ভালো হইতাছে আস্তে ধীরে, মানে আগের মতন এখন পাগলাম করে না, এখন একটু আস্তে ধীরে ভালো হইতাছে, ভালোর দিকে যাইতেছে। মানে টাকা পয়সার লেগে করতে পারতাছি না চিকিৎসা ভালো করে।
মানে আপনার ইচ্ছা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছা মানে একটা মানে একটু জায়গা যদি কইরা দিতেন তা একটু সুবিধা হইতো আপনার, এজন্য আমরা আপনার কাছে আসছি।
মানে একটু সহযোগিতা চাচ্ছেন আর কি, মানে বিশেষ করে যেহেতু একটা থাকার মতো যেহেতু যে ব্যবস্থা আপনার তো নাই, এবং সেই জায়গায় আমরা থাকার মতন ব্যবস্থা হলে মোটামুটি আপনার জন্য একটি ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমরা একটু চাইতেছি সহযোগিতা আপনার কাছে, আর কিছু না, বুঝছেন? এখন বাড়ির থাকা হইলে তো মনে করেন একটা না একটা কিছু কইরা খাইতে পারবো, বুঝেন নাই? এখন বাড়ির থাকাটাই জায়গা নেই, এই জন্য মানুষের কাছে তো সবসময় থাকতে দিব না। আর বাসা বাড়ি থাকতে গেলে কম টাকার ভাড়া তো নাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিওর সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনারা দেখেছেন দীর্ঘদিন সেই ভাইটি হিন্দু ধর্ম থাকা অবস্থায় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কতটুকু শান্তিতে বসবাস করছেন তা আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখেছেন। অবশ্যই সে বিষয়ে বিস্তারিত মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।